আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আমার হাতে যে দেখতেছেন এগুলা সব হলো সরকারি চাকরির অ্যাপ্লাই কপি। এই 2024 সালের, এখানে নভেম্বর মাস চলতেছে, 2024 সালে মোটামুটি সরকারি চাকরি প্রায় 40টা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। এগুলা দেখতেছেন, এগুলো সব হলো অ্যাপ্লাই কপি, সব অ্যাপ্লাই কপি। চাকরি মানে পরীক্ষার যে তারা যে নিয়োগ দিছিল, মানে চাকরির যে নিয়োগগুলা, এগুলো হলো সব হলো অ্যাপ্লাই কপি, আর এটা কিন্তু এডমিট কার্ড না। এখন যে 2024 সালে যে আজকে এই যে নভেম্বর মাস চলতেছে, মোটামুটি 11 মাস অতিবাহিত হয়ে গেল, 10 মাস শেষ, 11 মাসে পড়ছে। এখন 40টা নিয়োগ দিছে, তারা কিন্তু একটা পরীক্ষাও নিচ্ছে না। এখন কি পরীক্ষার জন্য কি আন্দোলন করতে হবে? এছাড়া তো কোনো উপায় মানে মনে হয় না কোনো উপায় আছে। বর্তমানে কিন্তু একটু দেখবেন যে চাকরির বয়স বাড়ানোর জন্য আন্দোলন করছে, 2 বছর বাড়াই দিচ্ছে, রিক্সাওয়ালার আন্দোলন করছে, আনসাররা আন্দোলন করছে, পুলিশরা আন্দোলন করছে। এখন আমরা যারা চাকরি যারা প্রার্থী আছি, মানে যারা আবেদন করছি, টাকা এই যে নিজের টাকা খরচ করে, এখানে আছে 40টা অ্যাপ্লাই কপি। এখন 200 টাকা করে ধরি ভাই, এখন কম বেশি আছে, 112 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা করে ধরি, তার মানে 40টা অ্যাপ্লাইতে আমার মোট খরচ হয়েছে কয় টাকা? উদাহরণস্বরূপ 8,000 টাকা খরচ হয়েছে। এখন 8,000 টাকা খরচ হলে এখন ধরেন কারো বাসা খুলনাতে, সে পরীক্ষা দিতে আসবে ঢাকাতে, তাহলে ঢাকাতে যদি আসে তার আপ ডাউন 4,000 টাকা খরচ আছে। আপ ডাউন কোনটা, 1-2 হাজার টাকা আসবে, ওখানে থাকবে, খাবে, মানে একটা পরীক্ষার জন্য তার 5,000 টাকা খরচ। আর অলরেডি কিন্তু 2,000, এই ধরেন এই নিয়োগটা আবেদন করছে কত, 300 টাকা খরচ হচ্ছে। এই নিয়োগটা গভর্নমেন্টের নিতে খরচ হবে কয় টাকা আমি বলি, 5 টাকার একটা প্রশ্ন দিবে, আর হলো 10 টাকার কাগজ দেবে, 15 টাকায় তাদের খরচ, আর সব হলো লাভ। এখন বর্তমান পরিস্থিতি হয়েছে কি ভাই, বাংলাদেশে তো প্রচুর বেকার, ছেলে মেয়ে উভয় বেকার। এখন বর্তমানে সরকারের ইনকামের একমাত্র পদ হইলো, কোনো ইনকাম নাই তো, সব তো চোর, চুরি করে সব নিয়ে যায় বাইরের দেশে, চুরি করে বাংলাদেশেও রাখে না যে নিয়ে যায়। এখন বাংলাদেশে একমাত্র উপায় হলো কি, বাংলাদেশে তো প্রচুর বেকার, অ্যাপ্লাই দেবে, ধরেন একটা নিয়োগ দিল বড় একটা পদে 50 জন লোক নেবে, আবেদন পড়বে 2 লাখ, 2 লাখ আবেদন পড়লে কয়েকশো কোটি টাকা ইনকাম। এখন এইটা মাত্র ইনকাম। এখন এই যে এই বছরে, এখন এই বছর শেষ হয় না, এই যে 40টা অ্যাপ্লাই, 8-10 হাজার টাকা দিয়ে অ্যাপ্লাই, একটা বেকার ছেলের কাছে 10,000 টাকা কি অনেক? এই পরীক্ষাগুলো কিন্তু একটা পরীক্ষাও নিচ্ছে না। আর কি করতেছে, ভূমির নিয়োগটা সংশোধন করছে। যেমন এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রাজস্ব বোর্ডের নিয়োগটা দেখছেন, নিয়োগটা চলছে কোনো কারণ ছাড়া আবার এটা পূর্ণ নিয়োগ দিছে। তারপর রয়েছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, তারপর রয়েছে বাংলাদেশ রেলওয়ে, তারপর রয়েছে সমাজসেবা, তারপর রয়েছে আপনার ইত্যাদি ইত্যাদি, প্রধানমন্ত্রীর কার্যালয়, তারপর আপনার কৃষি উন্নয়ন কাউন্সিল, পল্লী উন্নয়ন বোর্ড ইত্যাদি ইত্যাদি। এখন এই নিয়োগটা কিন্তু এইরকম কিন্তু সবাই নিয়োগগুলা অ্যাপ্লাইগুলা করছে, এখন পরীক্ষা কিন্তু একটা হচ্ছে না। এখন একমাত্র উপায় হলো আন্দোলন করা। আমার যেটা মনে হয় মাথায়, রিক্সাওয়ালারা আন্দোলন করে, আনসাররা আন্দোলন করে, ভিক্ষুকরা আন্দোলন করে, সকলে আন্দোলন করে। এখন আমাদের চাকরির জন্য আন্দোলন করা লাগবে না ভাই, এখন আন্দোলন করতে হবে আপনাদের চাকরির পরীক্ষার জন্য। কারণ তারা খালি নিয়োগ দেয়, আমরা তো বেকার, আমরা খালি বোকার মতো অ্যাপ্লাই করি। বিষয়টা বুঝছেন ভাই? আমরা খালি বোকার মতো অ্যাপ্লাই করি, আমার পকেটের টাকা তাদের কাছে চলে যাচ্ছে, তারা পরীক্ষা নিচ্ছে না। এইটা হলো মেন বিষয়। এখন আন্দোলন ছাড়া এই পরীক্ষাগুলো একটাও হবে না। প্রত্যেকটা নিয়োগ আমরা জানুয়ারি মাসে আবেদন করছি, সেই নিয়োগটা এখন পূর্ণ নিয়োগ দেয়। এটা কি আমাদের পাগল পাইছে না তারা পাগল না আমরা পাগল? মার্চে আমরা অ্যাপ্লাই করছি, এখন হইবে পরীক্ষা, সেই পরীক্ষা না হয়ে এখন কি হইতেছে, সেগুলো আবার পূর্ণ নিয়োগ দিতেছে, পরীক্ষা দেওয়ার কোনো মানেই নাই। এই যে নীতি নির্ধারক যারা আহ্বায়ক কমিটি আছে, নিয়োগের সিন্ডিকেট কমিটি, তাদের মাথায় কি ঘিলু নাই না গোবর ভরা? আমার এইটা তাদের কাছে একটু প্রশ্ন যে দয়া করিয়া এই যে 40টা 50টা নিয়োগ দিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন না, পূর্ণ নিয়োগ দিচ্ছেন, এই নিয়োগগুলো দিয়ে লোকজনের চাকরি হলে তো সব যারা অ্যাপ্লাইগুলো করে প্রচুর মানুষ বেকার। আপনারা তো এসি রুমে বইসা বাতাস খান, সরকারি টাকা পান, তাদের কষ্ট তো আর বুঝবেন না। এখন বিষয়বস্তুটা হলো আপনাদের কাছে অনুরোধ, পরীক্ষাগুলো আস্তে আস্তে ধারাবাহিকভাবে নেন। দেশের পরিস্থিতি তো এখন খারাপ না, আপনারা পূর্ণ নিয়োগ দেন, পরীক্ষা নেওয়ার কোনো ইয়ে নাই। আর কিছু বললাম না। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।